বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। আমি কৃষিবিদ রাজা মোহাম্মদ মাসুম। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো, আপনারা যারা বোরো ধান চাষের সাথে জড়িত, বোরো ধান চাষি আছেন, আশা করি আপনাদের উপকার আসবে। বর্তমানে বোরো ধানের যে পর্যায়টি বিদ্যমান, অর্থাৎ ফুল ফোটা অবস্থায় আছে, এই ফুল ফোটা অবস্থায় আপনারা কী কাজটি করবেন, কী কাজগুলো খুবই গুরুত্বপূর্ণ, করণীয়, এই বিষয়গুলো নিয়ে আজকে আমরা কথা বলবো। বোরো ধানের যে পর্যায়টি আছে ফুল ফোটা অবস্থায়, এই ফুল ফোটা অবস্থায় আপনার যে প্রথম কাজটি গুরুত্বপূর্ণ বা যে কাজটি করতে হবে সেটি হচ্ছে ধানের জমিতে 2 থেকে 5 ইঞ্চি পর্যন্ত পানি ধরে রাখতে হবে। এর কারণ হচ্ছে এখন যে তাপ টেম্পারেচারের যে তারতম্য বা তাপমাত্রা যে তারতম্য দেখা যাচ্ছে, দিনের বেলা 35 ডিগ্রির উপরে এবং রাতের বেলা সেটি 20 বা 22 ডিগ্রি নিচে নেমে যাচ্ছে। এই টেম্পারেচারের তারতম্যের কারণে কিন্তু ধানের যে চিটা হয় বা চিটা হওয়ার অন্যতম কারণ এটি কিন্তু, ঠিক আছে, বা হিটশক যেটার কারণে বলা হয়, এই হিটশকের কারণে কিন্তু চিটা হয়। চিটা হওয়ার কারণে কিন্তু ধানের প্রায় ফলন 15 থেকে 20% পর্যন্ত কমে যেতে পারে। সো এই সময়টা যদি 2 থেকে 5 ইঞ্চি পর্যন্ত পানি ধরে রাখেন তাহলে এই প্রবলেমটা থেকে মুক্তি পাওয়া যাবে, ঠিক আছে, বা অবশ্যই ধরে রাখতে হবে এই ফুল ফোটা অবস্থায়। আর দ্বিতীয় যে কাজটি করতে হবে সেটি হচ্ছে এই ফুল ফোটা অবস্থায় কোনো ধরনের ধানের ফুল ফোটা অবস্থায় কোনো ধরনের পিজিআর হোক, সেটা ছত্রাকনাশক বা কীটনাশক, কোনো ধরনের স্প্রে করা যাবে না। এই সময় যদি স্প্রে করেন, স্প্রে করার কারণে আপনি জমিতে প্রবেশ করবেন তাহলে কিন্তু ফুল ঝরে পড়ে যাবে, আলটিমেটলি কিন্তু আপনার পরাগায়ন হচ্ছে না বা ফলনটা একবারই কমে যাচ্ছে। আবার কোনো ধরনের স্প্রে করলে কিন্তু পরাগায়নের বিপাল তখন ব্যাপক ক্ষতি হবে, ঠিক আছে। সো এই সময়টা কোনো ধরনের স্প্রে করা যাবে না। আরেকটি কাজ হচ্ছে, তৃতীয় যে কাজটি হচ্ছে, আপনার কোনো কারণে যদি জমিতে প্রবেশ করতেই হয় তাহলে সেটা সকাল 11টার পর প্রবেশ করতে হবে, কারণ 11টার আগে ধানের যে পরাগায়নের খুবই গুরুত্বপূর্ণ সময়টা সকাল 11টার আগে। আপনার জমিতে প্রবেশ করতে হলে সেটা সময় সকাল 11টার পর প্রবেশ করতে পারবেন আপনি, এর আগে প্রবেশ করা যাবে না। তবে এই সময় কোনো ধরনের স্প্রে করা যাবে না, এই বিষয়টি কিন্তু গুরুত্বপূর্ণ, ঠিক আছে। এই তিনটি কাজ করবেন আশা করি। আর যে কাজগুলো হচ্ছে, অর্থাৎ আপনার যখন পরাগায়ন 100% হয়ে যাবে, পরাগায়ন হওয়ার পর যখন মিল্ক স্টেজ পার হয়ে যখন দানা হালকা দানা শক্ত হবে তখন আপনি PGR plus soluble boron, chelated zinc এগুলো আপনি স্প্রে করে দিবেন। তাহলে আপনার যে ফলন আছে, ধানের ফলন স্বাভাবিক ফলন থেকে প্রতি বিঘায় প্রায় 1 থেকে 3 মণ বেশি ফলন পাওয়া যাবে। এই সময়টা যদি আপনি পিজিআর হোক সেটা এবং সাথে যদি সলিউবল বোরন এবং চিলেটেড জিঙ্ক স্প্রে করেন, আপনার ধানের যে শীষ আছে শীষটা কিন্তু অনেক পুষ্ট হবে, ঠিক আছে, দানাগুলো পুষ্ট হবে, আলটিমেটলি ফলন প্রায় বিঘা প্রতি আপনার 1 থেকে 3 মণ বেশি পাওয়া যাবে। তবে আরও কিছু যে সমস্যা আছে, এই সমস্যাগুলো হচ্ছে ধানের যখন এই মিল্ক স্টেজ পার হয়ে হালকা দানা শক্ত অবস্থা থাকবে, এই সময়টায় কিন্তু, এই সময়টার আগে বা কিছু আগে বা কিছু পরে হলেও আপনার মাজরা পোকার আক্রমণটা হয়।
ঠিক আছে? এই সময়টা কিন্তু আপনার যে সাদা শীষ যেটা বলা হয় বা সাদা শীষ বা হোয়াইট হেড যেটা ইংরেজিতে বলা হয়, এইটা কিন্তু দেখা যায়। সো আপনি এটা যখন ধানের জমিতে দেখবেন, আপনি শীষটা টান দিবেন, টান দিলে দেখবেন সহজেই উঠে যাচ্ছে, মাজরা যেহেতু কাটছে, ঠিক আছে? কারণ নিচে দিয়ে মাজরা কেটে দিয়েছে, আপনি চাইলে ওই উপরে উঠিয়ে শীষটা নিচে গোড়ায় দেখতে পারেন, মাজরা নিদর্শন পাবেন। সো এই সাদা শীষ বা মাজরা আক্রমণের কারণে এই মাজরা পোকা কিন্তু দমনের ক্ষেত্রে আপনি কীটনাশক ইউজ করতে হবে এই সময়টায়, ঠিক আছে? তো আপনি কী কীটনাশক ইউজ করেন? ব্লেসিং এগ্রোভেটের যে ব্লেসার নামে একটি কীটনাশক আছে, সেটি আপনার যদি পরিমিত মাত্রায় ইউজ করেন তাহলে কিন্তু এই মাজরা পোকা থেকে আপনার ধান ক্ষেতকে আপনি রক্ষা করতে পারবেন। আরেকটি রোগ দেখা দিতে পারে এই সময়, আপনার শীষে যে শীষ ব্লাস্ট বা নেক ব্লাস্ট যেটাকে বলা হয়, এই ব্লাস্ট রোগ হতে পারে শীষে। শীষের গোড়া ব্লাস্ট রোগ হলে কী হবে, শীষের গোড়ার দিকে এটা কালো হয়ে যাবে, ঠিক আছে? কালো হওয়ার কারণে বা এই ব্লাস্ট হওয়ার কারণে শীষে কিন্তু আর খাদ্য পৌঁছাতে পারবে না, আলটিমেটলি শীষটা শুকিয়ে যাবে, চিটা হয়ে যাবে সম্পূর্ণ। সো এই ব্লাস্ট রোগ থেকে মুক্তি পেতে হলে আপনাকে ব্লেসিং এগ্রোভেটে যে অলরাইট 75 WG আছে, সেই ছত্রাকনাশকটা কিন্তু আমরা প্রতি 10 লিটার পানিতে 6 গ্রাম হারে মিশিয়ে স্প্রে করে দিলে এই ব্লাস্ট রোগ থেকে আপনার ধান ক্ষেতকে আপনি রক্ষা করতে পারবেন। আমি যেই কথাগুলো বললাম, আশা করি এই ফুল অবস্থা থেকে শুরু করে আপনার মিল্ক স্টেজ পার হয়ে যে চিটা দা অর্থাৎ শক্ত হালকা শক্ত দানা পর্যন্ত এই পর্যায়ে আপনারা এই কাজগুলো করবেন। আশা করি আপনারা ফলন যে স্বাভাবিক ফলন আছে, ফলন থেকেও আপনারা প্রতি বিঘা প্রায় 1 থেকে 3 মণ ফলন বেশি পাবেন। আশা করি আপনারা উপকৃত হবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।